আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আমরা আজকে যেখানটায় আছি লোকেশনটা প্রথমে বলি, মৌজা কি এটা বলারামপুর পড়ছে না? বলারামপুর মৌজাতে আছি। তো রাস্তা সুন্দর আছে, আগে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এইদিকে আসেন আগে। সাড়ে তিন ঘন্টা নাও।
সাড়ে তিন ঘন্টা নি
এই যে সুন্দর রাস্তা আছে, তিন রাস্তার তিন রাস্তার মুখে এরকম সুন্দর ভাড়া চলে, গ্যাস আছে। তো মোটামুটি দোকানের জায়গা। আবার সামনে দিয়ে যেহেতু তিন রাস্তার মোড়, দোকান করলে দোকানও চলবে। তো আর এমনি তিনতলা ফাউন্ডেশন আছে, পেছনটা তিনতলা ফাউন্ডেশন আছে। যদি আপনি চান তো রাখতেও পারেন, অথবা ভেঙে বহুতলাও করতে পারেন, ছয় সাততলা কারণে এখানে অনুমতি দেয় দিয়ে থাকে। সুন্দর জায়গা আছে রাস্তার পাশে যেহেতু। তো আগে রাস্তাটা দেখিয়ে দিলাম, আশপাশটা দেখিয়ে দিলাম একটু। জায়গাটা মূলত আছে সাত শতকের।
গ্যাস গ্যাস
মুখপাতটা আগে দেখিয়ে দিলাম, রাস্তার পাশে দিয়ে মুখপাত সুন্দর আছে যেহেতু তিন রাস্তার মোড় আছে, চাইলে সুন্দর দোকান করতে পারবেন। গ্যাস তো আছে, কিন্তু কয়টা আছে?
লাইনে গ্যাস দুইটা, রাইজার একটা তুলে দিতে।
দুইটা আছে না? গ্যাস গ্যাস কি ভাই দুইটা আছে না?
লাইটার দুই একটা
রাইজার একটা, চুলা দুইটা আছে। আচ্ছা, ভিতরে এমনি কয় রুম আছে? আপনার ফাউন্ডেশন কত এটা?
চারতলা,
চারতলা ফাউন্ডেশন আছে। চারতলা ফাউন্ডেশন শুধু এমনি এক ইউনিট করা আছে মনে হয় নাকি? এক ইউনিট কমপ্লিট, দুই ইউনিট করা আছে।
এক ইউনিট না দুই ইউনিটের মতন। পিছনে তিন রুম, সামনে দুই রুম,
রুম কয়টা করছেন মোট?
বিশাল লম্বা করে ওই স্থান ভিতরে বহুত জায়গা
পিছনে তিনটা, সামনে দুইটা।
আচ্ছা একটু দেখি দেখি ভিতরটা দেখান যাবো নি?
হুম,
না
না, ওই যে ছাদের ইয়ে সাউন্ড নাই দে, সিঁড়ির সিঁড়ি দিয়ে যা আসে আর কি মিষ্টি। দুই দুই ইউনিট করা আছে পিছন।
এদিকে দুই রুম, পিছনে ছোট্ট একটা রুম আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এমনি ফাউন্ডেশনটা কয় শতকের মধ্যে করছেন ওইটা বলেন আমারে।
কয় শতক বলতে এটা আপনার প্রায় দুই শতকের কাছাকাছি, আরে চার শতকের কাছাকাছি।
চার শতকের কাছাকাছি ফাউন্ডেশনটা করছেন না? কতদিন হয়েছে আনুমানিক?
পনেরো বিশ বছর ধরে,
পনেরো বিশ বছর হয়ে গেছে না? ও, আনুমানিক বিশ বছর,
একটা
পনেরো ষোলো ধরে।
পনেরো ষোলো, পনেরো আনুমানিক পনেরো ষোলো হবে।
একটা
তো রুমগুলি দেখিয়ে দিচ্ছি, টাইলস করা আছে। মোট কয়টা রুম আছে এখন আপাতত?
এনে দুইটা, পিছনে ছোট্ট একটা আছে, আর এটা
একটা দুটো তিনটে
মোট কয়টা মোট কয়টা
এনে তিনটে ধরেন,
তিনটে
মোট তিনটা রুম
আর
এটা
আছে,
ড্রয়িং
বাথরুম।
মোট তিনটা রুম আছে। আর চারতলা ফাউন্ডেশন করছে ভাই। এটা এটা লাইটটা একটু জ্বালান।
রুম আসলে অনেক বড় বড় করছেন। তো আসলে উপরে যদি আপনারা চারতলা করেন, উপরে যাই আপনার ইচ্ছা মতো আপনি করতে পারবেন।
উপরে যে মন মতো
বা উনি নিজে বড় বড় রুম করছে অনেক, আবার নিজে থাকার জন্য করছেন।
উপরে যে নিজের মন মতো করতে পারবে।
আর এমনি নিচে এমনি বর্তমানে ওয়াশরুম কয়টা আছে?
ওয়াশরুম দুইটা,
দুইটা আছে না? দুইটা ওয়াশরুম আছে, দুইটা দুইটা চুলা আছে।
এই দুইটা সামনে একটা, তিনটা আছে।
তো সামনের জায়গা যেহেতু আসলে খালি আছে, আপনারা চাইলে ইচ্ছে মতো আপনাদের ইচ্ছে মতো মন মতো করতে পারবেন।
তিনটা ওয়াশরুম। হুম,
জায়গা যেহেতু আছে, জায়গা বেশি আছে।
ওইদিকে আছে ওয়াশরুম।
আর আমি একটু এই যে এদিকে আরেকটা রুম আছে, তাহলে মোট রুম মনে হয় পাঁচটা না?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা রুম আছে। আর এই যে গ্যাসের চুলা আছে যে দেখাচ্ছি, চুলা কয়টা করনি?
দুইটা, আর একটা বেশি।
আরেকটা কোথায়? পিছনে আরেকটা আছে না? আচ্ছা যাক, দুইটা, একটা দেখালে চলবে, অসুবিধা নাই। দুইটা যেহেতু আছে, দুইটা চুলা আছে, যে রানিং দেখাচ্ছি আমি।
এটা একটা রুম, এটা একটা রুম, এটা
হুম, এই যে এইখানে আর একটা রুম আছে, মোট পাঁচটা রুম আছে আপাতত নিচে।
পাঁচটা রুম। হুম
তো দর্শক, আপনারা অনেক সময় যেটা মনে করে থাকেন যে আসলে আমরা অতিরিক্ত বাড়িয়ে বলি, তো এখানে যিনি এই বাড়িটা যার মালিক, এই মালিকের সাথে আমি সরাসরি কথা বলতেছি। তো ভাই, এখানে আমরা সাত শতক জায়গা, ঠিক না?
হুম ষাট।
সাত শতক জায়গা সহ যেহেতু চারতলা ফাউন্ডেশন আছে, একতলা নিচতলা কমপ্লিট করছেন আপনি। যাই হোক, প্ল্যান পাশের কাগজপত্র তো সব কিছু আছে না?
না, প্ল্যান পাস নাই, প্ল্যান ইউনিয়ন তো প্ল্যান পাস করা হয় না।
এমনি কাগজ নাই, এমনি ইঞ্জিনিয়ারের কাগজটা তো আছে, প্ল্যানের কাগজটা নেই?
ইঞ্জিনিয়ার না, এটি রাজমিস্ত্রির ইয়াতে কাজ করে, রাজমিস্ত্রি দোকান কাজ করে।
ও রাজমিস্ত্রি দিয়ে করছেন, আচ্ছা ঠিক আছে। যাই হোক, তাহলে আপনি এটার এখন প্যাকেজ কত চাচ্ছেন?
এটা আমরা চাই এক কোটি পঞ্চাশ, এক কোটি পঞ্চাশ।
এক এক কোটি পঞ্চাশ চাচ্ছেন।
হ্যাঁ,
এর মধ্যে কথা বলার সুযোগ আছে, যদি কেউ আসে কথা বলার সুযোগ আছে।
এর মধ্যে কথা বলার সুযোগ আছে, যে আছে। হ্যাঁ,
ঠিক আছে দর্শক, আপনারা শুনতেই পেলেন। আসলে সরাসরি ওনার আমরা ফেস দেই না, অনেকেই ফেজে আসতে রাজি না, কারণ আমরা ফেস দেই না।
এক কোটি পঞ্চাশ। না না, এটা
কিন্তু ওনার কণ্ঠটা অবশ্যই শুনতে পাচ্ছেন, সরাসরি যখন আসবেন ওনার সাথে কথা বলতে পারবেন।
এটা
তো ওনার চাওয়াটা হলো এক কোটি পঞ্চাশ লক্ষ, আর আলোচনার সুযোগ আছে, বসে কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন।
হুম সুযোগ আছে এটা।
তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, আমি ওনার সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।